তো দীর্ঘদিন পরে যখন দেখা হয়েছে, একজন খুব সুখী মানুষ, অনেক মোটা তাজা স্বাস্থ্যবান, আরেকজন খুবই শুকনো তালপাতার সিপাহী। তো মোটা বন্ধুটি শুকনা বন্ধুকে জিজ্ঞেস করতেছে, আরে বন্ধু, তোর এই অবস্থা হলো কি করে? তখন ওই শুকনা বন্ধুটি গানের সুরে তার উত্তর দেওয়া শুরু করছে। গানটা ঠিক এভাবে: আমার জীবন ছিল 2 সের ওজন, কলেরায় আধা সের কমেছে, আর তো 1.5 সের রয়েছে, তাই তো যাবার জো হয়েছে। আমার জীবন 2 সের ওজন, কলেরায় আধা সের কমেছে, 1.5 সের আর বাকি রয়েছে, তাও তো যাবার জো হয়েছে। তো এই কথা শুনে ওই মোটা তাজা বন্ধু আবার জিজ্ঞেস করতেছে, বন্ধু তোর কিভাবে হলো একটু ভালো করে আমাকে খুলে বল। তখন আবার গানের সুর উত্তর দিতেছে, আরে গত বছর হয়েছিল নিউমোনিয়া, তারপর হয়েছিল ডায়রিয়া, ট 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 ট। গত বছর হয়েছিল নিউমোনিয়া, তারপর হয়েছিল ডায়রিয়া, ব্রঙ্কাইটিস রোগ হয়েছে আবার, হাঁপানিও কিছু দেখা দিয়েছে, সব শেষে ডায়াবেটিস হয়েছে, তাই তো আর এই দশা হয়েছে আমার জীবন। তো এ কথা শুনে মোটা তাজা বন্ধুটা হতাশ হয়ে গেছে। সে বলতেছে, দোস্ত তোর কিভাবে হইলো আরো একটু খুলে টুলে ভাঙিয়ে চুরে বল। তখন বলতেছে, আরে গত বছর ধরেছিলাম বিউটি বিড়ি, তারপরে শুরু করছি গাঁজা তাড়ি, ট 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 ট। গত বছর ধরেছিলাম বিউটি বিড়ি, শুরু করেছি এখন গাঁজা মরফিন আফিম আর ফেন্সিডিলে কলিজাটা শেষ হয়ে গিয়েছে, তাই মোর এই দশা হয়েছে, তাই মোর এই দশা হয়েছে। আমার জীবন। তো এই কথা শুনে ওই বন্ধুটি বলতেছে, তোর এত অসুস্থ, তুই এরকম শুকায় তাল পাতার সিপাই হয়েছিস, তুই ডাক্তার টাক্তার কিছু দেখাসনি? তো তখন আবার গানের সুরে বলা শুরু করেছে, আরে ডাক্তার দেখিয়েছি, লেডি সার্জেন, আমায় পেলে করে এক্সপেরিমেন্ট। ট ট ট। ডাক্তার দেখিয়েছি, লেডি সার্জেন, আমায় পেলে করে এক্সপেরিমেন্ট। কত যে ওষুধ তারা দিয়েছে লিখে, ওষুধে ঘর ভরে গিয়েছে, তাই মোর এই দশা হয়েছে। আমার জীবন। তো এই কথা শুনে ডাক্তার নিজেই তখন হতাশ হয়ে গেছে। তখন ডাক্তার কথায় কথা না বলে সে তখন কবিতার সুরে বলা শুরু করেছে, আমার জীবন ছিল 2 সের ওজন, তোর কথা শুনে 1 সের কমেছে, আর মাত্র 1 সের রয়েছে, তাও তো যাবার জো হয়েছে। আমার জীবন। Thank you, thank you সবাইকে।